সোমবার দুর্গাপুর ফরিদপুর ব্লকে অনুষ্ঠিত হল দুর্গাপুর ফরিদপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন। এই দিনের এই সম্মেলনে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য চেয়ারম্যান জয়া দত্ত কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিষেদগার করে গিয়ে বলেন, মমতার মধ্যে রামকে দেখতে পায় বিজেপি, আর তাই তো তৃণমূল কর্মীদের দেখে জয় শ্রীরাম বলে ধ্বনি তোলে বিজেপি। সোমবার মহিলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় তিলাবনী ফরেস্ট চত্বরে। উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভানেত্রী ক্ষমা নায়ক, জেলা সহসভানেত্রী সুমিতা ভট্টাচার্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী, চুমকি মুখোপাধ্যায়, কৃষ্ণা ব্যানার্জি। এছাড়া তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, ব্লক সভাপতি শতদীপ ঘটক সহ অন্যরা। সভাটিতে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য চেয়ারম্যান জয়া দত্ত। এর পাশাপাশি তিনি তৃণমূল সরকারের বিগত বছরগুলিতে উন্নয়নের কথা তুলে ধরেন সাধারণ মানুষের কাছে এবং আগামী ছাব্বিশের ভোটে একশোতে একশো শতাংশ তৃণমূল জয়ী হবে বলে আশা করেন তিনি।
মহিলা দিদি তো সর্বদা মহিলাদেরই এগিয়ে দিতে চাইছেন এবং মহিলাদের সর্বক্ষেত্রে সমস্ত জায়গায় বিভিন্ন কাজে ইনভলভমেন্ট করছেন দলীয় ক্ষেত্রেও এবং আসনও সংরক্ষিত করেছেন।
লাউদোহাতে কাজী মির্জা রিপোর্ট নিউজে।
তো মহিলাদের ভূমিকা সার্বিকভাবে দলের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেয়া এবং লক্ষ্য একটাই, দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশটারও বেশি সিট নিয়ে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন। হ্যাঁ, বলছি তো, তৃণমূল কর্মীদের দেখলেই জয় শ্রীরাম বলে। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ওরা রামচন্দ্রকে খুঁজে পায়, তাই তৃণমূলের কর্মীদের দেখলেই জয় শ্রীরাম বলে সম্মান দেয়।
আমাদের একটাই বার্তা, সেটা হলো লড়াইয়ের বার্তা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, উন্নয়নের জন্য লড়াই,
এবার রমাকে বরণ করবে হাসু সাধু আর অন্নপূর্ণা চ্যাটার্জি।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, উন্নয়নের পক্ষে লড়াই, মানুষের জন্য লড়াই, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য। আর দু হাজার ছাব্বিশে বাংলা অল আউট খেলবে। ধর্ম নিয়ে যতই সুড়সুড়ি দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কিন্তু বাংলায় দেখিয়ে দেবে। আর আমরা পশ্চিম বর্ধমানে আমাদের শপথ নয় নয়।
বিরোধী শূন্য।